সিদ্ধান্ত নিয়েছেন।
তারেক রহমানের তো ব্রিটিশ পাসপোর্ট আছে, তারেক রহমানের ব্রিটিশ পাসপোর্ট আছে।
না, তারেক রহমান ব্রিটিশ পাসপোর্ট নাই বললে হবে নিঝুম মজুমদার?
আমি আমার কাছে একটা ডকুমেন্টস আছে, উনি ব্লু অ্যান্ড হোয়াইট একটা কোম্পানি খুলেছেন, যেখানে উনার নিচে সিগনেচার করা লেখা আছে ব্রিটিশ সিটিজেন। দেখতে চান? এটা আমি ব্রিটিশ, এটা রাখেন ভাই, রাখেন। এটা আমি ব্রিটিশ যেই কোম্পানি হাউস, সেই কোম্পানি হাউসের ডকুমেন্টস আমার কাছে আছে। বুর্জোয়া দালাল যারা আছে, এই সাম্রাজ্যবাদী, এদেরকে কিভাবে দমন করতে হয় বাংলাদেশ আওয়ামী লীগ জানে, এবং সেটা আদর্শিকভাবে, গণতান্ত্রিক প্রক্রিয়াতে এবং সশস্ত্র সংগ্রামের মাধ্যমে। এখন সশস্ত্র সংগ্রাম মানে কি? অস্ত্র, মানে ওই পিস্তলের অস্ত্র না, তার চিন্তা, তার ফিলোসফি, তার আদর্শ, এটা আমার কাছে অস্ত্র। এই চিন্তার যে অস্ত্র, সেই অস্ত্রের মাধ্যমে সশস্ত্র সংগ্রাম করবে।
আমি আপনার কারেজকে এবং প্রত্যাশাকে সমীহ করি। আপনি যেহেতু আওয়ামী লীগের সমর্থক, আপনি আওয়ামী লীগের পক্ষ হয়ে কথা বলছেন এবং রাজনীতির বয়ান দিয়েছেন। আমি ইন্ডিপেন্ডেন্ট জায়গা থেকে, বিশ্লেষণের জায়গা থেকে এইটার সুযোগ দেখি না। অবশ্যই আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে থাকবে, ডেড হর্স হিসেবেই থাকবে, তবে প্রধান নিয়ামক হিসেবে থাকার কোন রকম সম্ভাবনা নেই। কেন? আমি ছোট্ট দুটি,
৭৫ এর পরেও এরকম ভাবা হয়েছিল শাহেদ আলম।
না না, আমি দুটি যুক্তি দেই। ৭৫-এর বাস্তবতা আর এই বাস্তবতা এক না। কারণ হলো,
এখন তো আরো কঠিন।
ওইটা খুবই আলাদা।
না, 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 শুনেন, আমি বলি, আপনি লিগালি চিন্তা করেন, একটা দেশের পার্লামেন্ট সহ ভিন দেশে পালিয়ে গিয়েছে, এবং তারা তো এমন না প্রবাসী সরকার হিসেবে।
এখন আছে চালাইয়া দেন এটার সাথে, এটা তো আলাদা বটেই। আবারও আপনি, আচ্ছা এই কথাটা একটু, এটা একটু সর্ট আউট করে নেই, এটা একটু সর্ট আউট করে নেই।
No, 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 আমাকে নিঝুম মজুমদার, আমি,
পালায় যাওয়ার একটা রেফারেন্স, আচ্ছা পালায় যাওয়ার একটা ব্যাখ্যা আপনার কাছ থেকে জানি, পালায় যাওয়া কাকে বলে, এটাকে, কারণ বারবার এটা ডিস্টার্বিং। পালায় যাওয়া মানে কি একটু শুনি তো।
হ্যাঁ, যারা চাপের মধ্যে থেকে দেশে থাকতে পারে না, চলে যায়, এটাই পালিয়ে যাওয়া। বেগম জিয়া কারাগারে গিয়েছেন, পালিয়ে যাননি।
কার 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 চাপের মুখে থাকতে পারেনি?
আর আপনাদের ভাষায় টোকাই, আমরা বলি মানুষের চাপে, গণঅভ্যুত্থানের চাপে থাকতে পারে নাই।
আপনারা এটা বলেন, তাহলে সেই চাপের সাথে সেনাবাহিনী, বিমান বাহিনী আর নৌবাহিনী ছিল না?
সবই যদি থাকে তাহলে আপনাদের পক্ষে কি? আপনারা তাহলে এমন
না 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 না, আমি আপনাকে প্রশ্ন করছি যে সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, এরা কি এই গণ অভ্যুত্থানের অংশ?
হ্যাঁ, অবশ্যই তারা গণঅভ্যুত্থানের অংশ, কেন হবে না?
তো তাদের বিমানে করে একটা নিরাপদ স্থানে সরিয়ে দেওয়াটা, তাহলে তার মানে কি আপনারাই সাহায্য করেছেন আমাদেরকে নিরাপদ স্থানে যেতে?
না, আমরা সাহায্য করেছি। একটা হলো যে ওকে, এটা ভিন্ন আলাপ, আমি নিশ্চয়ই আপনাদের এই প্রশ্নের উত্তর দিব ওই দিন।
এই যে দেখছেন, আটকে গেলেই শাহেদ ভাই, আটকে গেলেই ভিন্ন আলাপ সামনে বাড়েন, চালাইয়া দেন।
না না না, ওই দিন শুনেন, আমি no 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 no, okay, আমি বলি,
না, না, আমি বলি।
বলেন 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 বলেন, আপনার কথা শুনতে ভালো লাগছে আমার।
ওই দিন আমাদের, আমি কিন্তু ব্যাখ্যাটা শেষ, আমি কিন্তু ব্যাখ্যাটা শেষ করিনি নিঝুম মজুমদার। কেন আমি বলছি যে এটা রিয়েলিস্টিক চিন্তা না, কারণ হলো শেখ হাসিনা, আচ্ছা,
বলেন না, বলেন না, বলেন বলেন, প্লিজ বলেন। হুম হুম না না, ওইটা না, পালায়ার ব্যাপারটা, ওই যে সেনাবাহিনী, নৌবাহিনী তাদের বিমানে করে ওইটা চালায়া দিন দিলে আজকে মানবই না আমি। বলেন বলেন বলেন।
পালিয়ে যাওয়ার বিষয়টা আমি বলছি, তবে তার আগে আমার একটা শুনেন কথা, সেটা হলো কেন আমি রিয়েলিস্টিকলি চিন্তা করি এটা সম্ভব না। কারণ শেখ হাসিনা আছেন, ভারতে আছেন, অর্থাৎ পালায়ে যাননি। উনি ওখানে ওনার নিজের জায়গায় আছেন, নিজের দেশে আছেন। তো এই যে
না, তাও তো নিজের তাহলে তো তারেক রহমানের জায়গায় কি ব্রিটেন? ব্রিটেনের নিজের জায়গায় আছেন?
না, এই যে আপনি আমাকে প্রতি কথায় কথায় বাধা দিচ্ছেন খালি।
না না, আপনি আমাকে খোঁচা দিচ্ছেন, আমি একটু হালকা দেই না, সমস্যা কি? দুই ভাই দুই ভাইকে খোঁচা দেই।
<laughs> আচ্ছা, আচ্ছা ঠিক আছে, ওকে। শুনেন, এখন শেখ হাসিনা বাইরে থেকে আছেন, যদি তার ন্যূনতম কাছের কেউ দেশের মাটিতে থেকে আওয়ামী লীগের হাল ধরতো, সুযোগ থাকতো, তবুও আমি এই সুযোগ, আপনার যে সুযোগ সেটি আমি সম্ভাবনা দেখতাম। সেই সুযোগ নেই দেখেই সজীব ওয়াজেদ জয়, যার প্রতি যিনি ৫ আগস্টের পরেই দলের ব্যাপারে বলছেন যে এটা আমাদের আর দায়িত্ব নাই, বাংলাদেশের মানুষের দায়িত্ব। পরে আবার যখন নেতাকর্মীরা মনক্ষুণ্ণ হয়েছে তিনি বলছেন না আমরা আছি, তোমরা ফাইট চালিয়ে যেতে পারলে আমরা আছি। তো সজীব ওয়াজেদ জয় মার্কিন নেতৃত্ব নিয়েছেন, যিনি ভবিষ্যৎ আওয়ামী লীগের কর্ণধার হওয়ার কথা।
Not true, not true. How do you know that ভাই?
কে আওয়ামী লীগ আপনার মার্কিন নেতৃত্বে নাগরিকত্ব নেন নাই, এটা আপনি অস্বীকার করছেন?
না না না, মার্কিন নাগরিকত্বের কথা বলছি না, ভবিষ্যতে আওয়ামী লীগের কর্ণধার হবে এইটা আপনি এখন কিভাবে বললেন? ওনাকে ঘোষণা করা হয়েছে?
ও তাহলে না, তাহলে তো আমি আপনার দাবির সাথে একমত যে অবশ্যই বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতিতে থাকবে, কিন্তু সজীব ওয়াজেদ জয় শেখ হাসিনা বাইরে, শেখ পরিবারের বাইরে।
এইটা আপনি বলেন, আমি এইটা বললে রাজি আছি। শুনেন, বাংলাদেশ না না, আমি এইটা বললে রাজি আছি।
এই জন্যই বারবার বলছি যে লিডারশিপ আওয়ামী লীগ দল হিসেবে থাকবে, বাট লিডারশিপ এই লিডারশিপে হবে না। শেখ হাসিনার বয়স পারমিট করে না, জয় ক্যাপাবল না।
না না না, এইটাও না, এইটাও ব্যাপারটা তা না। আমি যেটা আপনার কাছে শুনতে চাইছি, না না, আমি যেটা শুনতে চাইছি আসলে, সজীব ওয়াজেদ জয় এদেশের রাজনীতিতে আসতে পারেন, এইভাবে আপনি যদি বলেন তাহলে মনে হবে যে মাননীয় প্রধানমন্ত্রী মনে হচ্ছে না, বাংলাদেশ আওয়ামী লীগ একটা গণতান্ত্রিক দল, জনগণের সমর্থনে এবং বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের সমর্থনেই সজীব ওয়াজেদ জয় আসতে পারেন, সেটা বললে ঠিক আছে।
বলেন। <coughs> হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনি এইভাবে বললে মনে হবে যে হ্যাঁ,
সেই সুযোগ সজীব ওয়াজেদ জয় নিজে তো নষ্ট করে ফেলেছেন, তাই না?
আচ্ছা, বিষয়টা কেমন ইন্টারেস্টিং না দেখেন, বিষয়টা কেমন ইন্টারেস্টিং না?
না, না, ইন্টারেস্টিং সুলতানা রহমান, এইটা খুবই ভ্যালিড পয়েন্ট।
সজীব ওয়াজেদ জয়,
সজীব ওয়াজেদ জয় যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নেওয়ার অর্থই হলো তিনি বাংলাদেশের রাজনীতির সকল রকম সম্পর্ক তিনি কাট করে এই সিদ্ধান্ত নিয়েছেন।
কেন তারেক রহমানের তো ব্রিটিশ পাসপোর্ট আছে, তারেক রহমানের ব্রিটিশ পাসপোর্ট আছে।
না, তারেক রহমান ব্রিটিশ পাসপোর্ট নাই বললে হবে নিঝুম মজুমদার?
আমি আমার কাছে একটা ডকুমেন্টস আছে, উনি ব্লু অ্যান্ড হোয়াইট একটা কোম্পানি খুলেছেন, যেখানে উনার নিচে সিগনেচার করা লেখা আছে ব্রিটিশ সিটিজেন। দেখতে চান? এটা আমি ব্রিটিশ, এইটা রাখেন ভাই, রাখেন। এটা আমি ব্রিটিশ যেই কোম্পানি হাউস, সেই কোম্পানি হাউসের ডকুমেন্টস আমার কাছে আছে। এইটা কোনো এবিসিডি টম, এটার ভিতরে
না, এইটা এইটা
জোবাইদা
পরিষ্কার ভাবে, এটার মধ্যে
এইটা
রহমান যে ব্রিটিশ নাগরিকত্ব নিয়েছে সেটি দেখা গেছে।
পরিষ্কার। না না না, রাখেন সুলতান আপা, সুলতান আপা রাখেন, সুলতান আপা, সুলতান আপা, এটা সত্যি তথ্য, আমি আপনাকে এখনই দিব।
এইটা অসত্য তথ্য, এটা অসত্য তথ্য। <laughs> দিতে পারেন, সমস্যা নাই, আপনি দেখান, অসুবিধা নাই।
আচ্ছা, একটু মনে হয় আমার দেখানো উচিত।
হ্যাঁ,
জোবাইদা রহমান যে বাংলাদেশ সফর করলেন, তিনি ব্রিটিশ পাসপোর্ট নিয়ে সফর করেছেন এরকম খবর আমি দেখেছি।
হ্যাঁ। কে কার কথা বলছেন?
জোবাইদা রহমান, তারেক রহমানের স্ত্রী।
I don't know Zubaida Rahman, এটা তো শোনা কথা আর বলা কথা। এখন সজীব ওয়াজেদ জয়টা তো আমরা প্রকাশ্যে ছবি সহ দেখছি, তিনি ওত নিয়েছেন এবং সেই ওত নিয়ে তিনি ভারতে এসেছেন। তো তা দলের
না, সেটি তার ব্যাপারে
আপনি
রাজনৈতিক
যেমন,
অতীতে দেখেছেন না, আপনি ওনাকে দাঁড়িয়ে থাকতে দেখেছেন, কিন্তু আপনি জানেন না এটা অতীত ছিল কিনা।
ওই তো দাঁড়িয়ে থাকাটাই, না দাঁড়িয়ে
হ্যাঁ,
হ্যাঁ, আমি যেমন আওয়ামী লীগের পক্ষ থেকে
থাকাটাই।
আমি আমার অনেক ফ্রেন্ডের সেরিমনির প্রোগ্রামে গিয়েছি, দাঁড়িয়ে থাকা মানে কি ওত নেওয়া?
না, নিঝুম মজুমদার এখানে
আপনি ওত নিলে পাসপোর্ট কেমনে পান নিঝুম মজুমদার?
আমি আমার অনেক বন্ধুতে ইনভাইটেড হয়ে গিয়েছি। আপনি নিজেও হয়তো বা গিয়েছেন কোনো বন্ধুর সেরিমনিতে।
<chuckles> না, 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 না। আপনার যুক্তরাষ্ট্রের ওই সুলতানা রহমান নিজে নিয়েছেন।
আমি ওই ব্যাপারে ডিসপিউট নিচ্ছি না, না না, আমি ওই ব্যাপারে ডিসপিউট নিচ্ছি না, কারণ এটা না না, কারণ এটা স্বীকার করা
<laughs>
না না, আমি যেটি শুনেছি আওয়ামী লীগের পক্ষ
হয়েছে, এই কারণে স্বীকার করা হয়েছে যে উনার
এক্সাক্টলি। সো
থেকে এটা ব্যাখ্যা দেওয়া হয়েছে,
বাংলাদেশি পাসপোর্ট ব্লক করা হয়েছে। আপা, উনার
তো আমি এইজন্য বলছি,
আওয়ামী লীগের পক্ষ থেকে এটা ব্যাখ্যা দেওয়া হয়েছে।
বাংলাদেশি পাসপোর্ট ব্লক করা হয়েছে।
আমি এইজন্য বলছি সজীব ওয়াজেদ জয়, সজীব ওয়াজেদ জয় যখন
তাতে বলা হয়েছে যে যেহেতু সজীব ওয়াজেদ জয়ের কোনো পাসপোর্ট এই মুহূর্তে নেই, মানে সে যখন বাংলাদেশে ছিল তখন তার পাসপোর্ট, তার যে রেড পাসপোর্ট ছিল, তার কোনো পাসপোর্ট নেই, সেই কারণে তাকে এই পাসপোর্টের জন্য তাকে এই সিটিজেনশিপ নিতে হয়েছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
এরকম একটি ব্যাখ্যা আমি ইয়ে থেকে, আওয়ামী লীগের থেকে দেখেছি।
হ্যাঁ, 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 আপনি দেখেছেন।
রাইট? জি।
কিন্তু এইগুলো তো কোন ব্যাখ্যা কাজে আসে না যখন আপনি একটা দলের লিডারশিপের দায়িত্ব নিবেন।
এই যে আমি যে বলেছি যে তারেক রহমানের ব্রিটিশ সিটিজেন কিনা, এই যে আপা আপা শোনেন, তারেক রহমান ব্রিটিশ সিটিজেন কিনা সেই
এখন তারেক রহমান, জি,
আচ্ছা, আপনি কেটে
ডকুমেন্টস আমি পেয়েছি।
আপনি আমাকে একটু পাঠান, আমি একটু স্ক্রিনশটটা শেয়ার করি।
যাচ্ছেন, আপনি স্ক্রিনে নাই।
আপনি পাঠান আমাকে একটু WhatsApp এ পাঠান, আমি স্ক্রিনশটটা শেয়ার করে দিই।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আমি এখনই আপনাকে
<laughs>
এই তারেক রহমান যে 17 বছর ধরে,
পাঠাচ্ছি, এখনই আপনাকে পাঠাচ্ছি, এখনই আপনাকে পাঠাচ্ছি। এটা হচ্ছে ব্রিটিশ কোম্পানি।
তারেক রহমান যে 17 বছর, আপনি পাঠান না আমাকে,
আমি বলি আপা, বলি, ডকুমেন্টস আপনাকে বুঝতে হবে। এটা হচ্ছে ব্রিটিশ একটি কোম্পানি। আমি একটু বলে নেই, হোয়াইট অ্যান্ড ব্লু।
আপনি আমাকে পাঠান, আপনি WhatsApp এ পাঠান আমাকে, আমি শেয়ার করছি।
আরে রাখেন না, আপনাকে একটু বলে দেই, তাহলে আপনার বুঝতে সুবিধা। এটা লিগ্যাল ডকুমেন্টস, বুঝেন জিনিসটা। White and blue consultants limited, এটা 1 জুলাই 2015-তে রেজিস্টার করেছেন তারেক রহমান সাহেব। এই ডকুমেন্টটা কোম্পানি হাউসে ছিল, এটা আমি ডাউনলোড করেছি। এইটা এখন আপনাকে আমি পাঠাচ্ছি। এইটার মধ্যে উনার সিগনেচার সহ, উনার সাইন সহ পরিষ্কারভাবে লেখা আছে উনি ব্রিটিশ সিটিজেন। আমি পাঠাচ্ছি আপনাকে।
<laughs> এই ওকে,
ভাই, এটা আমার ডকুমেন্ট না।
না সাহেব, তাহলে আপনি তো হাসছেন, সাহেব, তাহলে তারেক রহমান কিভাবে করে আছেন?
এইজন্যই নিঝুম মজুমদার আপনার একটা বিশেষত্ব আছে। আপনি সোশ্যাল মিডিয়াতে বিশেষ একটা জায়গা দখল করে নিয়েছেন এজন্যই আরকি।
সাহেব, তারেক রহমান কোন স্ট্যাটাসে লন্ডনে আছেন?
হ্যাঁ।
সাহেব, তারেক রহমান কোন স্ট্যাটাসে লন্ডনে আছেন?
হ্যাঁ? হ্যাঁ। এইটা তো আমি জানি না। আমি তো তারেক রহমানের মুখপাত্র না, তাই না? কিন্তু আমি রাজনীতির গতিপ্রবাহটা বলছি যে, যখন একটা দলের নেতৃত্বের দাবিদার একজন দেশের মাটিতে নেই, বাইরে অবস্থান করছেন কিংবা জায়গায় সুরক্ষিত, অনেকেই বলেন গৃহবন্দী। কারণ তার আমরা ভিডিও দেখি না, তার আমরা চেহারা দেখি না। তিনি কোথায় আছেন এটাও কেউ জানে না। একদম সুরক্ষিতভাবে ভারত তাদের রত্নকে তার জায়গায় সুরক্ষা দিয়ে রেখেছে। উনি বাংলাদেশের ম্যাটেরিয়াল না। She is no more a material of Bangladesh politics.
Britain কোন রত্নকে সুরক্ষা দিয়েছে?
না, ব্রিটেন কাউকে, ব্রিটেন আরো বহুত মানুষকে, টিউলিপকে সুরক্ষা দিয়েছে, টিউলিপের মা শেখ রেহানাকেও সুরক্ষা দিয়েছে। এইটা কোন কথা না।
না না না, তাহলে শুধু ভারতের ব্যাপারে ভারত রত্ন আর ব্রিটেন রত্ন বলতে পারবেন না নাকি?
টিউলিপে হ্যাঁ।
ওইটা বললে আপনার চাকরি থাকবে না।
নো, আপনাকে না, the way Sheikh Hasina
ভাই, চাকরি থাকবে কিনা বলেন, আমি আপনার চাকরি খেতে চাই না। চাকরি থাকবে কি থাকবে না?
না, না, no, নিঝুম মজুমদার।
আপনার কি চাকরি থাকবে কি থাকবে না আমার এটা বলেন, খালি নিঝুম ভাই চাকরি থাকবে না।
শোনেন, গাজিয়াবাদ ভারতীয় এয়ারফোর্সের সবচেয়ে সুরক্ষিত জায়গা, সেই জায়গায় শেখ হাসিনা আছেন।
ভাই আপনি আমার বন্ধু মানুষ, আপনার চাকরি খাইতে চাই না। এই তো আপনি ভাই অন্য আলাপ যাইতেছেন।
ভারত,
আপনি আমারে বলেন যে ভারত রত্ন কথাটা বললে আপনার যদি ভাল লাগে, তাহলে ব্রিটেন রত্ন বললে কি আপনার চাকরি থাকবে কি থাকবে না?
হ্যাঁ, আমার কোনো চাকরি নাই, আমি আমি ফ্রিল্যান্সের মানুষ, তো আমার কোনো চাকরি নিয়ে সমস্যা নাই।
ঠিক আছে। <laughs>
আমার কথা হচ্ছে যে আমি বলছি লিগ্যাল জায়গা থেকে আলোচনাটা আপনারা যদি রেশনালি চিন্তা করেন যে একজন ভারতে আছেন, উনি দেশে ফেরার রাস্তা নেই, সজীব ওয়াজেদ জয় আগামী দিনে যার উপর নেতৃত্ব।
আমি তো চিন্তা করছি শাহেদ, আমি তো বরং চিন্তা করছি বাংলাদেশের মানুষের কত দুর্ভাগ্য যে দুজন ভবিষ্যতের কর্ণধার হতে যাচ্ছেন বলে ধারণা করা হয়, সেই দুজনের একজনও বাংলাদেশের নাগরিক নন, বরং অন্য দেশের নাগরিকত্ব গ্রহণ করতে হয়েছে।
হ্যাঁ,
বাংলাদেশে নির্বাচন হবে সেই নিয়ে লন্ডনে আলোচনা করতে হয়। আসলে বাংলাদেশের মানুষেরই দুর্ভাগ্য কিনা।
এটা আপনি বলতে পারেন যে এটা বাংলাদেশের মানুষের দুর্ভাগ্য, কারণ আমরা তো চাই না এই রাজনীতি হোক।
দেখেন উনার ন্যাশনালিটি, এই যে দেখেন আমি আপনাকে ডকুমেন্টটা পাঠিয়ে দিয়েছি, এটা আপনি কত নাম্বার পেজে পাবেন জানেন?
হ্যাঁ, আমি বের করছি।
এটা আপনি 2 নাম্বার পেজে পাবেন। 2 নাম্বার পেজে লেখা আছে ন্যাশনালিটি ব্রিটিশ। উনার জন্ম তারিখ হচ্ছে 20/11 সামথিং ইয়ার। আমি উনার পুরো জন্ম তারিখ বলবো না উনার নিরাপত্তার জন্য, বাট উনি নভেম্বরের 20 তারিখে জন্মগ্রহণ করেছেন।
এই সেনসিটিভ ডকুমেন্টস আমার এখানে দেখানো ঠিক হবে?
উনার বার্থ ইয়ারটা আমি বলবো না।
না, আমার মনে হয়
হ্যাঁ,
ওকে,
এই সেনসিটিভ ডকুমেন্টস আমার এখানে দেখানো ঠিক হবে।
না না, আপনি অন্য কিছু দেখাবেন না। না না, এটা পাবলিক ডকুমেন্টস আপা, এটা পাবলিক ডকুমেন্টস, উনিই দিয়েছেন।
ওকে।
এটা কোম্পানি খুলতে হলে এটা পাবলিক ডকুমেন্টস, তা নাহলে আমি পেলাম কিভাবে ভাই? এইটা পাবলিক ডকুমেন্টস হিসেবে ছিল।
না, বুঝেন, কারণ আমি
এটা 2 নাম্বার পেজে যান, দেখেন 2 নাম্বার পেজে ন্যাশনালিটি ব্রিটিশ, উনার বাসার ঠিকানা দেওয়া আছে, এগুলো দেখায়েন না, শুধুমাত্র উনার ন্যাশনালিটিটা দেখান।
এগুলি আমি এখন এই ডকুমেন্টস দেখাতে গেলে আমি প্রাইভেসি রাখতে পারবো না, সরি।
ওকে, আমি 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 এগুলা দেখতে চাই না এই কারণে।
এখন কি বলবেন? এখন কি বলবেন ভাই? এখন কি বলবেন?
ওকে, আপনি বলছেন যে 2 নাম্বার পেজে আছে, তো এটা 2 নাম্বার ডকুমেন্ট।
হ্যাঁ,
ওকে ফাইন, এটা নিয়ে আপনি থাকেন, এটা আপনারা আপনারা আলোচনা করেন।
আজব ব্যাপার ভাই, আমি এটা আমি কোম্পানি হাউস থেকে ডাউনলোড করেছি।
আমি আমি যেটা,
আরে কি বলে?
আচ্ছা ঠিক আছে, ওকে, আচ্ছা ঠিক আছে। আমি যেটা বলার চেষ্টা করছিলাম সেটা হলো যে সুলতানা রহমানের প্রশ্নটা এটি
না, এটা ঠিক আছে কি? মানে আমার কথা মিথ্যা না সত্য? আমার কথা মিথ্যা না সত্য? ঘামাচ্ছেন কেন? কেউ টিস্যু দেন ওনারে।
ঘামানোর কি আছে?
এই কে আছেন টিস্যু দেন।
না।
এই আপনি হয়রানি করতেছেন, আপনি কিন্তু এটা ঠিক না। হ্যাঁ?
না, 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 নিঝুম মজুমদার বুঝছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, উনাকে আমি পছন্দ করি, এটা মজাও করতে পারবো না।
না, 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 নিঝুম মজুমদার বুঝছে যে শাহেদ ভাইকে চেপে ধরা যায়, কিন্তু আমি তো আর নিঝুম মজুমদার হইতে পারবো না, তাই না? সো এই জন্য আমি ওই ওই <laughs> সো আমি যেটা বলার চেষ্টা করছি, সুলতানা রহমান, আপনার প্রশ্নের উত্তরটা দেই যে এটা দুর্ভাগ্য।
কে কোথায় আছিস টিস্যু দে।
দেখুন, ইমরান খান যেদিন দায়িত্ব নিলেন তারপরে একটা ভাষণ আমার মনে আছে, তিনি বলছিলেন যে আমরা এমন রাষ্ট্র ব্যবস্থা চাই না যেখানে সরকার প্রধান ক্ষমতাচ্যুত হওয়ার পর জেলে যায়। কিন্তু তার পরিণতি তো আমরা এখন দেখছি, সে জেলে আছে। সে চাইছে বলেই যে রাষ্ট্রের পরিচালনা নীতি বদলে গেছে, এরকম হয়নি পাকিস্তানে। এখন আমরা ভারতকে নিয়ে যতই সমালোচনা করি, নিশ্চয়ই তারা একটা পলিটিক্যাল কালচার ডেভেলপ করছে যেখানে রাজনীতিবিদদের সমীহ এবং জেলে ক্ষমতার পরের ব্যাপারেই জেলে যেতে হবে এমন কালচার তাদের কাছে নেই, আমেরিকাতেও নেই, ব্রিটেনেও নেই। কিন্তু আমাদের দেশে এটা হয়ে গিয়েছে। আমরা এটার মুক্তি চাই। আমরা এই ব্যবস্থার মুক্তি চাই। এখন কিভাবে মুক্তি আসবে সেটি নিয়ে কাজ করা যেতে পারে। নিশ্চয়ই এজন্যই বলেছি যে
আমাদেরকে ডেড হর্স বলে মুক্তি পাবেন না, বরঞ্চ সম্মানের সাথে বলেন মুক্তির পথ আমি বলে দিচ্ছি আপনাকে।
হ্যাঁ, বলেন সম্মানের সাথে কি বলেন? বলেন।
মুক্তির পথ হচ্ছে বিএনপি এবং আওয়ামী লীগকে একটা কনসেনসাসে আসতে হবে।
হুম,
কনসেনসাসের জায়গা হচ্ছে যে মুক্তিযুদ্ধের কয়েকটা পার্টিকুলার জায়গাতে একত্রিত হতে হবে। বিভিন্ন রকমের ডিফারেন্সেস থাকবে পলিটিশিয়ানদের মধ্যে। মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিকে প্রথমে বাদ দিতে হবে তাদের ক্ল্যান থেকে, নাম্বার ওয়ান।
হুম,
আমাদের ব্যাপারে যদি অভিযোগ করেন, এই অভিযোগ দিয়ে হবে না। যদি আপনি যেটা রিকনসিলিয়েশনের কথা বলছেন, এখন আমি এটাতে আসছি।
হ্যাঁ,
বিএনপি এবং আওয়ামী লীগকে সিদ্ধান্ত নিতে হবে জামাতে ইসলামী সহ যারা মৌলবাদী আছে তাদেরকে আর কোন রকমের আশকারা দেওয়া যাবে না।
হুম,
দুই দল দুই দলের প্রতি কোন রকমের সহিংসতা মনোভাবাপন্ন রাখা যাবে না।
হুম,
একটা আন্দোলন করতে হবে দেশের গণতন্ত্রের জন্য। সবাই পাবলিক যাকে ভোট দিবে, জনগণ যাকে ভোট দিবে সে ক্ষমতায় আসবে। কারণ আওয়ামী লীগ এবং বিএনপি বাংলাদেশের দুইটা বৃহত্তর রাজনৈতিক দল।
হুম।
আপনি বাংলাদেশের রাজনীতি থেকে জামাতে ইসলামীকে বাদ দেন, বাংলাদেশের অর্ধেক ঠান্ডা হয়ে যাবে কালকে থেকে। আমি আপনাকে বললাম, আমি আপনাকে শাহেদ ভাই, আমি আপনাকে বললাম, হিজবুত তাহরির, এই জামাতুল মুজাহিদিন, আপনি যা কিছু দেখেন সব হচ্ছে জামাতের আপন ভাই, খালি ভিন্ন ভিন্ন নামে আছে।
আচ্ছা।
বিশ্বাস করেন, বিলিভ মি।
আ নিঝুম মজুমদার, কাউকে বাদ দেওয়া যায় না। দেশের মালিকানা আপনি কাউকে বঞ্চিত করতে পারেন না।
আমি না না, বাদ দেওয়া যায় না মানে কি? এই ধরনের ধ্বংসাত্মক বাদ দেওয়া যায় না মানে তার সাথে আমি রাজনীতি করব না, ওদেরকে একা একা নির্বাচন করতে বলেন। আমি তো বলি নাই ওদেরকে নির্মূল করেন, আমি বলেছি ওদেরকে বাদ দেন। আপনি বিএনপি যদি জামাত ইসলামীকে ব্যাক না দেয়, বিএনপি যদি জামাত ইসলামীকে ব্যাকআপ না দেয়, বিএনপি যদি এককভাবে সরকার গঠন করতে পারে, আওয়ামী লীগ যদি সেই নির্বাচনে হেরেও যায়, জামাত শেষ, গন গন কেস, ডাস্টেড, ডাস্টেড, শেষ।
ওদেরকে ওদেরকে নির্মূল করা। শুনেন, আপনি যে বললেন আপনি যে বললেন যে বিএনপিকে মুক্তিযুদ্ধের বেসিক প্রশ্নে আ আ স্টিক থাকতে হবে। আপনার কি মনে হয় নাই যে গত ১০ মাসে
আওয়ামী লীগ আর বিএনপি মিলে, আওয়ামী লীগ আর বিএনপি মিলে ডিসপিউট গুলোকে ঠিকঠাক করতে হবে যেগুলো আছে। শুনেন, ওইটা নিয়ে যদি এখন আলোচনা করতে যাই আবার আপনি ধরা খাবেন কিন্তু ওই তারেক রহমানের,
আরো এই সারা রাত পার হয়ে যাবে আমার মনে হয়।
হ্যাঁ, হ্যাঁ,
আবার কিন্তু আপনি ধরা খাবেন তারেক রহমানের জন্ম এই ব্রিটিশ নাগরিকত্বের মতো। সুতরাং আমি আপনাকে আর বিপদে ফেলাবো না।
হ্যাঁ, হ্যাঁ, না, না।
না না, শোনেন শোনেন
শোনেন,
না এখন, না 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 এখন একটু একটু আমি একটু তারেক রহমানের নাগরিকত্ব নিয়ে আসি।
শোনেন, ধরা খাওয়ার বিষয় না।
শাহেদ আলম, এখন তিনি অ্যাসাইলামে আছেন?
যারা জয়ী থাকে তারা অনেক বিষয়ে ছাড় দেয়। আমি আপনাকে ছাড় দিচ্ছি।
শাহেদ আলম,
আপনাকে কিছু
না, কিন্তু সুলতানা আপা, আপনি কিন্তু ডকুমেন্টস আমার থেকে নিলেন কিন্তু দেখাইলেন না কিন্তু পাবলিকরে।
<laughs>
আমি কারণ এটা সেনসিটিভ ডকুমেন্টস, এটা দেখানোটা সঙ্গত হবে না।
কেন?
আমি লিগ্যাল কোনো
কিসের সেন্সিটিভ ডকুমেন্টস? এটা তো হচ্ছে যে পাবলিক ডকুমেন্টস ছিল।
হুম,
এটা ব্রিটেনের কোম্পানি হাউসের পাবলিক ডকুমেন্ট। তাও আমি বলেছি আপনি উনার ঠিকানাটা দেখায়েন না, উনার জন্ম তারিখটা দেখায়েন না, শুধু ব্রিটিশ ন্যাশনালিটি যে আছে ওটা দেখান, ও অতটুকু দেখান।
এটা না, এটা আমি তো শুনেন, এই ডকুমেন্টসটা আমাকে দেখাইতে হলে আমাকে এডিট করে দেখাতে হবে, বুঝছেন?
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে।
সো আমি চাই না তার কোনো ক্ষতি হোক, তাই না?
সো
এইখানে শোনেন, আপনারা চাই ক্ষতি টতি এগুলো করার জন্য কম চেষ্টা না। বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী শাহরিয়ার বলছে উনি বাংলাদেশের পাসপোর্ট সারেন্ডার করে ফেলছে, হ্যান ত্যান। তো এগুলো আর নতুন আক্রমণ না তো, তাই না? এগুলো নিয়ে কোনো ভয়টাই না। আপনার দেখাইতে হলে দেখাই দেন, সমস্যা নাই, but these are fake documents.
না না না, আমি দেখাতে চাই না, কারণ
একটু না দেখালেও ভালো হয় শাহেদ ভাই, ওইটা বলেন না, না থাক বাদ দেন, একটু না দেখালেও ভালো হয়।
না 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 না, এটা
না একটু না দেখাই, কারণ কোন ডকুমেন্টস এখানে এসে যাবে, কোন
আচ্ছা শাহেদ ভাই শোনেন, শাহেদ
<laughs>
ইনফরমেশন পাবলিক হয়ে যাবে, আমি পরে দেখাবো।
ভাই, আমি কিন্তু আপনাকে আজকে এই বিব্রতটা করতাম না। আমি কিন্তু সোশ্যাল মিডিয়াতেও কিন্তু আমি এই তথ্যটা দেই নেই কখনো।
হুম,
কেন দেই নেই জানেন?
বলেন।
দেখুন, আমি নিজেও অনেক আমি নিজেও আমি বলি,
আপনি আমাকে পাঠিয়েছেন, আমি দেখতে পেয়েছি, আমি দর্শকদের জন্য পরে দিয়ে দিব এটা, কিন্তু এখন আমি দিচ্ছি না, কারণ
কেন এখন দিবেন না কেন আপা, এখন দিবেন না কেন? আমার একটা ভুল টুল হলে তো মোটামুটি প্রমাণ সহ দিতেন।
<laughs> আচ্ছা, এই ২ নাম্বার পৃষ্ঠার একটা ২ নাম্বার ডকুমেন্ট দিছে নিঝুম মজুমদার।
হ্যাঁ, আমি তো আসলে আপনার কাছে আমি হচ্ছি গিয়ে যে বিএনপির লোক, আর বিএনপির কাছে আমি যে ফ্যাসিস্টের দোষর।
এটা Nijhum Majumdar at his best.
শাহেদ ভাই,
হ্যাঁ, ২ নাম্বার পৃষ্ঠা ২ নাম্বার ডকুমেন্ট দিছে। এটা তুমি দেখাই দাও, সমস্যা তো নাই, তাই না?
শাহেদ ভাই, শাহেদ ভাই, শাহেদ ভাই।
এটা দেখালে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না। এনিওয়ে।